হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও আছি ভালো। তো এখন বাজে হচ্ছে 10:30, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে শুনো এক্সাম আছে মঙ্গলবার, তো এখন চা করেছি, চা বিস্কুট খাচ্ছি। শুনু পুরো রেডি, শুনু খালি খাওয়াটা বাকি। শুনুর জন্য আলু ভাজা বসিয়েছি, গ্যাস শেষ হয়ে গেছে। এখন আলু ভাজা পপিদের বাড়ি বসিয়েছি, ওদের আজকে নিরামিষ, ওই জন্য ওদের বাড়িতে বসিয়ে দিয়ে আসলাম। আলু ভাজাটা হচ্ছে, ততক্ষণ চাটা খেয়ে নিই, খেয়ে ওকে খাইয়ে দিয়ে রেডি হয়ে যাবো আমিও। আজকে ওকে দিতে আমি আর তোমাদের দাদা দুজনেই যাবো। তোমাদের দাদাও আজকে বাড়ি আছে, আজ এটা সারপ্রাইজ আছে শুনুর জন্য, তো সে কারণে তোমাদের দাদাও বাড়ি আর আমি ওকে স্কুলে দিয়ে যাবো। আসার পথে ও সারপ্রাইজটা নিয়ে বাড়ি আসবো, সেই কারণেই আজকে তোমাদের দাদা কাজে যায়নি। তো তোমাদের জন্য সারপ্রাইজ থাক, শুনুর সাথে তোমরাও দেখবে একেবারে, শুনুর সাথে দেখবে না, শুনুর আগেই দেখবে তোমরা। তো এখন এটাই হচ্ছে ব্যাপার। এখন চাটা খেয়ে ঝটপট ওকে খাইয়ে দাইয়ে রেডি হয়ে বেরোবো, তারপর এসে রান্নাবান্না করবো। সকালে সেরকম কোনো কাজ করিনি, শুধু ঘরটা গুছিয়েছি, ঝাড় দিয়েছি, ব্যাস। এটা বাসন রয়েছে, গ্যাসওয়ালা আসবে কখন জানি না, ফোন করলাম, বলে দিয়ে যাচ্ছি একটু পরে। সে কবে বুক করেছি, দিয়ে যাবে, আজ দেবে কাল দেবে করে করে ব্যাস সেই ভোগান্তি। ততক্ষণে শুনু স্কুল থেকে চলে আসবো, এসে তারপর রান্নাবান্না বসাবো। নুকুদের বাড়িতে বইটার টাকাটা দিয়ে যাবো। আমাদের যদি আসতে লেট হয় তাহলে ওরা রেখে দেবে। এসে একদিকে রান্না করবো, একদিকে কাজ বাজ সারবো। যে নিরামিষ তো বেশি কিছু রান্নাও করবো না। এখন আগে ঝটপট শুনুকে খাইয়ে আগে স্কুলে দিয়ে আসতে পারলে নিশ্চিন্ত। তো আজকের ভিডিওটা সারপ্রাইজ আছে, অবশ্যই কেউ মিস করো না, পুরোটা দেখতে থেকো আর আমার সাথে থেকো। হয়ে গেছি রেডি, তিনজন মিলে এখন চললাম। ও শুনে আজকে আমার দেখো চশমা পরে ও সেই স্টাইল দিয়েছে, স্টাইল দিয়ে পরীক্ষা দিতে যাচ্ছে। সারপ্রাইজের দোকানে, এটা হচ্ছে সেই সারপ্রাইজের দোকান। এই সারপ্রাইজে শুনুর জন্য নিয়ে যাব। ওর জন্য একটা আজকে সাইকেল নেবো, শুনু সেটা জানে না, ও পরীক্ষা দিয়ে এসে তারপর দেখবে। অনেকদিন ধরে ভাবা হচ্ছিলো কিনবো কিনবো, তো কেনার সময় হচ্ছিলো না, তো ওর বাবা বললো না আজকেই কিনবো, ওর জন্য চলে আসলাম। দেখি এখন কোন কোন সাইকেল পছন্দ হয়। এই সাইকেলটা পছন্দ করা হচ্ছে, রেড কালারের,
যে গত বছর পড়বে না, জার্কিংটা হয়, এগুলো সিট আর হ্যান্ডেল উঁচু করে করে আপনার 12 বছর অব্দি চালাবে।
রেড আর ব্লু কম্বিনেশন।
12 বছর পর যখন ওর বয়স হয়ে যাবে তখন এটা দিয়ে আর এটা নিতে পারবেন 30% ডিসকাউন্ট। হ্যাঁ, আর ফ্রেমের গ্যারান্টি থাকে 5 বছর। ফ্রেম যদি কেটে যায় ভেঙে যায় পাল্টে পাবে। আর 2 বছরের ফ্রি সার্ভিসিং থাকে, বিলে লেখা থাকে দুবার, একবার এক্সট্রা দেখে দেওয়া হয়, তিনবার সার্ভিসিং।
সিটটা কি এমনি যদি দরকার পড়ে পরে উঁচু করা যাবে?
সিট উঁচু নিচু সবসময়ের জন্য করা যায়, এখন নিচু করে দেবো, যত বড় হবে আরো উঁচু করা যাবে, এটা আরো উঁচু করা যাবে।
হ্যাঁ সেটাই, এখন তো মনে হয় এটাতেই পা পাবে মনে হয়, পাবে?
না, এই নিচে করে দেবো, 7 বছর তো, 7 বছর তো একটু নিচু করে দেবো।
আচ্ছা লম্বা না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু নিচু করতে হবে। হ্যাঁ এটা খারাপ লাগছে না,
এটা ম্যাট ফিনিশ কালার আছে, এটা হ্যান্ডেলটাও খুব ভালো, এটা ম্যাট ফিনিশ কালার আছে।
এটাই ভালো না, সোজা হ্যান্ডেল আছে ওটাই।
এটা গাড়িও আপনার।
চলে এসেছি বাড়ি, বাড়ি ঢুকেছি তখন বাজে 12টা। এসে ঝাপাঝাপ চেঞ্জ করে আগে রান্না বসিয়েছি। সোনু ছুটি হচ্ছে 1টায়, এখন ওই 12:45 মতো বাজে। তোমাদের দাদা জাস্ট বেরোবে, এখন ওকে নিতে যাবে। এখানে ভাত হচ্ছে, ডাল সেদ্ধ বসিয়েছি, আর সোনুকে ওই সকালবেলা একটু আলু ভাজা করে দিয়েছিলাম, ওটা রয়েছে। আর এখানে রয়েছে বেগুন, আর ওখানে রয়েছে সোয়াবিন। বেগুন ভাজা করবো, পেঁপে দিয়ে ডাল করবো, আর সোয়াবিনের তরকারি করবো, ব্যাস। আর ভাতে আলু সেদ্ধ দিয়েছি। এই হচ্ছে আজকের রান্না বান্না। যেহেতু নিরামিষ কি করবো, আস্তে আস্তে দেরি হয়ে গেছে। ভেবেছিলাম একটু শাক আনবো, তো ওই শুধু সাইকেলটা তোমাদের দাদার বাইকে করে নিয়ে এসেছি, ওখান থেকে ওনারা তুলে দিয়েছিল। আর ভিডিও ক্লিপও নিতে পারিনি, আর ভাবলাম আসার সময় একটু শাক আনবো, তাও নিতে পারিনি। তো ওই জন্য থাক, যা আছে তাই রান্না করি। বাসনগুলো এখনো মাজিনি জানো, অনেক বাসন রয়েছে, তারপর শুনুর অনেক জামা কাপড় রয়েছে। তো ডালটা সোমবার বসিয়ে দিয়ে তারপর যাবো জামা কাপড়গুলো ধুতে, না ধুয়ে দিলে শুকোবে না। এমনি আজকে শুকোবে না, কারণ এখন রোদে সেরকম তাপ নেই। সকালবেলা না ধুয়ে দিলে শুকায় না, আর এই অবেলায় এখন 1টা বাজে, এখন শুলে মানে ধুলে শুকাবে না, কিন্তু তবুও ধুয়ে দেবো। এই হচ্ছে ব্যাপার। শুনু নিয়ে মানে শুনুকে নিয়ে আসুক, তারপর শুনুকে সারপ্রাইজ দেওয়া হবে। শুনু জানে না যে সাইকেলটা আনা হবে আজকে, তো ছাদে রেখে এসেছে তোমাদের দাদা সারপ্রাইজ দেবে বলে। ওকে চোখ বন্ধ করে নিয়ে যাবে, দেখলে খুব খুশি হবে। তো নিয়ে আসুক, তারপর তোমাদের এক্সপ্রেশনটা দেখাবো শুনুর, যে কেমন এক্সাইটমেন্ট ওর কাজ করে। শুনু সাইকেলটা ছাদে এনে রেখেছে তোমাদের দাদা, এই যে এখানে রেখে দিয়েছে। ও তো জানে না যে সাইকেল আনা হবে, তো ঘরে রাখলে মানে ও ঢুকেই দেখে নেবে, ওই জন্য বলছে তোমাদের দাদা যে ছাদে থাকুক, ওকে চোখ বন্ধ করে নিয়ে আসবো। ওকে বলা হয়েছে একজন আমাদের বাড়িতে আসবে, তো ও তো মানে কিউরিসিটি ওর কাজ করছে যে কে আসবে কে আসবে। তো তোমাদের দাদা বলছে এখন আমি নিতে যাচ্ছি, আমাকে তো মাথা খারাপ করে দেবে যে কে এসেছে কে এসেছে। তো বলছে ছাদে রাখো, ওকে চোখ বন্ধ করে নিয়ে আসবো, তো দেখি ওর মানে এক্সাইটমেন্টটা কেমন কাজ করে, ওর মুখের এক্সপ্রেশনটা দেখবো কেমন। তো ওই জন্য ছাদে এনে রেখেছি, চলে আসবে আর 2-4 মিনিটের মধ্যে। তো তারপরে ওকে নিয়ে আসবো ছাদে, তারপর দেখাবো তোমাদেরকে যে ওর এক্সপ্রেশনটা কেমন থাকে। নিয়ে চলে এসছে, তো এখন আমি ছাদে আগে চলে এসেছি, ও আসছে, ওকে চোখ বন্ধ করে নিয়ে আসছে, আসছে ওই যে, দেখি ওর এক্সপ্রেশনটা কি হয়।
দেখে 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 সব কিন্তু অন্ধকার।
আহারে বেচারা চোখ বন্ধ, দেখতে পাচ্ছে না লোকটাকে, কে এসছে আমাদের বাড়িতে।
বল খুলবো?
আহারে
এখানে দাঁড়া।
আহারে,
একটু ওর মুখটা ফোকাসে নে।
লাগছে বাবা।
ঠিক আছে, এবার খুলে দেবো। এবার নিজেরটা নিজে খোলো,
ও তো টাইট বাঁধা হয়েছে, ও কি খুলতে পারে?
সামনে থেকে নামাবি না,
সারপ্রাইজ!
লোক এসছে মনে হয়।
কেমন লাগছে দাদা ভাই, আপনার কেমন লাগছে? ও চালানো স্টার্ট, ও বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
আমার হেলমেট কই?
ও পছন্দ হয়েছে?
হেলমেট বেরোবে।
কেমন লাগলো? কেমন লাগলো সারপ্রাইজটা?
কোনো রিয়াকশন নেই।
কেমন লাগলো? Thank you ball, thank you বলবি না একটা?
Welcome.
এমা thank you না বলে welcome. এত সারপ্রাইজ প্ল্যান করলাম, এত কিছু করলাম, এক্সপ্রেশনের জন্য কোনো এক্সপ্রেশনই নেই। মানে এই দেখো কি অবস্থা, মানে একদম এক্সপ্রেশনলেস।
এক্ষুনি আমার সঙ্গে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল।
এত কায়দা করে কোনো লাভ হলো না, বেকার।
আরে তুমি বললে লোক এসছে, এটা কি লোক কোনো?
হ্যাঁ দেখে তো একটা এক্সাইটমেন্ট হয় যে না ভালো হয়েছে।
একটু পেছনে টানো না, একটু পেছনে টানো।
সবে কাজ বাজ কমপ্লিট হলো, এখনো খাওয়া দাওয়া বাকি। 3টে বাজে এখন। এসে মানে রুদ্ধশ্বাসে কাজ করলাম, তারপরেও সেই 3টে বেজে গেল। রান্না বান্না যে কি তাড়াহুড়ো করে করলাম, তারপরে জামা কাপড়গুলো ধুলাম, বাসন ছিল অনেকগুলো, সেগুলো মাজলাম, এই সবে পুজো দিয়ে উঠলাম। তোমার দাদা ওই ঘরে বসে আছে, খেয়ে দিয়ে হয়তো কাজে যাবে ও। আর শুনু আর ঠাম্মার ঘরে খাচ্ছে। আসার পর থেকে যে সাইকেলটা দেখলো, দেখার পর থেকে এই জাস্ট ঘরে ঢুকলো, শুধু চালিয়ে যাচ্ছে এদিক ওদিক সেদিক। মোটা এক সেকেন্ড ঘরে মন টিকছে না। আবার বলছে খেয়ে দিয়ে উঠে কিন্তু আমি আবার সাইকেল চালাতে যাব। তো এখন খেয়ে দিয়ে নেবো, বিভৎস খিদে পেয়েছে, মানে কি বলবো, মানে বলার মতো কোনো ভাষা নেই, এত পরিমাণে খিদে পেয়েছে। শুধু দুটো বিস্কুট আর এক কাপ চা খেয়েছিলাম সকালে, এই খাওয়াই খাওয়া, এখন অব্দি আর কিচ্ছু খাইনি, মানে অসম্ভব খিদে পেয়েছে, অসম্ভব, বলার মতো না। আজকের মেনু এই যে আলু মাখলাম, লঙ্কার সর্ষের তেল আর নুন দিয়ে, আর কিছু না। আর এখানে রয়েছে সোয়াবিন, এখানে লম্বা বেগুন ভাজা, এগুলো আমি খাই না, যার জিনিস সে খাবে। আর এখানটায় রয়েছে সকালের অল্প একটু আলু ভাজা, আর রয়েছে পেঁপে দিয়ে ডাল, আর তার সাথে ওই যে কাগজি লেবু, ওটা গন্ধরাজ লেবু নয়। আর পেঁপে দিয়ে ডাল করেছি, ডাল দিয়ে লেবু দিয়ে আর আলু মাখা দিয়ে খাবো, সেই লাগে সেই। এখন খেয়ে নি, প্রাণ অষ্টাগত খিদে, আর পারছি না। এখন বাজে 8:30, সন্ধ্যার থেকে কিচ্ছু করিনি। কালকে যেহেতু ব্লগ করিনি, ব্লগ পোস্ট করার কোনো ঝামেলা নেই, এডিট করারও কোনো ঝামেলা নেই, শুধু শর্টসগুলো পোস্ট করেছি। সন্ধ্যা দিয়েছি, শুনু আন্টি পড়িয়ে গেল, তারপর আমি পড়ালাম। এখন বাজে 8:30। আর শুনুর অবস্থা দেখো, ঘরের মধ্যে পর্যন্ত সাইকেল চালাচ্ছে, একটা সেকেন্ড সাইকেলটা রেস্ট নেই। খেয়ে উঠে চালালো আন্টি আসা অবধি, আবার স্কুল থেকে এসে যতক্ষণ না খেয়েছে ততক্ষণ চালিয়েছে, তাও হয়নি। আবার এখন পুরোটা উঠে বলছে এখন একটু চালাই। ঘরের মধ্যে নিয়ে উৎপাত করছে এইটুকু জায়গার মধ্যে।
এইগুলো খুলে দেবো।
আর ওই পুচকাটা ওঠার জন্য ব্যস্ত হয়ে গেছে সাইকেলে।
এইগুলো
ওগুলো খুলিস না, ওরা যতদিন থাকবে নোংরাটা পড়বে না।
আর যা সাইকেলে উঠবি, ওই সাইকেলে উঠবে। বল আমি সাইকেলে উঠবো, সাইকেলে, বল সাইকেলে
তুই ওই দিক দিয়ে উঠিস কেন তুই?
আমি এদিক দিয়ে উঠতে পারি, সুবিধা হয়।
মানুষ
উঠবে বলে দেখো কি করছে। বসনি,
ও মামা, সাইকেল আমার থেকে সাইকেল বড় মনে হচ্ছে।
বসো। ওর মামাকে বলছে বসিনি বসিনি।
বলছিনি, দাঁড়াও।
আর আমরা এখন আছি কাশ্মীরে। এটা হচ্ছে কাশ্মীরের নমুনা। এটা হচ্ছে কাশ্মীরে শীত পড়েছে তো, ওই কারণে কাশ্মীরবাসীরা এখানে চলে এসেছে ভুল করে।
বলবসত
এখানেও মনে হচ্ছে কাশ্মীর কাশ্মীর একটা ভাইবস রয়েছে, তো ওই জন্য ওই ফিলিংটা ঠিক ছাড়তে পারছে না, ওই জন্য এই ড্রেস আপটা।
কাকা সব থেকে বেশি ঠান্ডা লেগে গেছে, নাক মুখ জড়িয়ে বসেছে।
ও মা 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 মা, এই যে উঠেছে,
আই আস্তে।
হয়েছে আমার নাম।
বসে থাকি, রান্না বান্না কিছু নেই, এখন আড্ডা মারছি। শুনু পড়াটা আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, কালকে পরীক্ষা নেই, তো ভাত যদি লাগে অল্প একটু করবো, আর তরকারি টরকারি সবই রয়েছে, ওই দিয়েই খেয়ে নেবো। রাত্রে বেশি কিছু রান্না বান্না করবো না, এই হচ্ছে ব্যাপার।
মা আন্টি।
খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে 11:30টার মধ্যে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। শুনুকে ওই ঘরে দিয়ে আসলাম, শুয়ে পড়বো। কালকে শুনুর এক্সাম নেই, কালকে সকালে আন্টি আসবে, সকাল সকাল উঠতে হবে, 10টায় আসবে আন্টি পড়াতে। তো এই হচ্ছে ব্যাপার। বাড়ি যেতে ইচ্ছা করছে আমার কদিন ধরে, শুনুর এক্সামের জন্য যেতে পারছি না। আজ আমি রোববার যাবো, তো এই রোববার ওর একটু নিমন্ত্রণ ছিল বলে আর যেতে পারিনি। দেখি সামনের রোববার কী হয়। সবে আজকে মঙ্গলবার, বুধ বৃহস্পতি শুক্র শনি, 4 দিন বাকি। আইব্রোগুলো দেখেছো কি মোটা মোটা হয়েছে, একটু আইব্রো করতে যাবো, একেবারে আইব্রোটাও করে আসবো, একটু ঘুরেও আসবো, ইচ্ছা করছে যেতে। দেখি কি হয়। শুনুর সামনের বুধবার দিন পরীক্ষা শেষ, এই সপ্তাহে কালকে পরীক্ষা নেই, বৃহস্পতিবার একটা পরীক্ষা আছে, আর তারপরে সোমবার একটা পরীক্ষা আছে, বুধবার একটা পরীক্ষা আছে, ব্যাস শেষ, 4 তারিখে শেষ। তো আজকে দেখলাম নোটিশ দিয়ে দিয়েছে 17 তারিখে ওদের রেজাল্ট দেবে, একবার 17 তারিখে রেজাল্ট দিয়েই ভর্তি করে নিয়ে নেবে। 2 তারিখ থেকে জানুয়ারি স্কুল স্টার্ট। তো এই হচ্ছে ব্যাপার। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Tata, good night.